ছিয়াত্তর টাকায় কিন্তু আপনারা দুইশো টাকার আইটেম পেয়ে যাচ্ছেন। মানে প্রায় একশো আশি টাকার প্রোডাক্ট আপনি বিক্রি করবেন হচ্ছে একশো টাকায়। আপনার ওই যে এরকম এক ঝুড়ি প্রোডাক্ট, এরকম এক ঝুড়ি প্রোডাক্ট আপনারা বিক্রি করবেন একশো টাকায়। এ গ্রেড মানের একটি ডিটারজেন্ট পাউডার, যে ডিটারজেন্ট পাউডার আপনি গ্যারান্টি দিয়ে মার্কেটে বিক্রি করতে পারবেন। এখানে টোটাল দুইশো টাকার প্রোডাক্ট আপনারা বিক্রি করবেন একশো টাকায়। আপনাদের ডিটারজেন্ট পাউডার এ গ্রেড মানের থাকবে হচ্ছে একটি ডিশওয়াশ কিচেন বার, যা কিনা প্রত্যেকটা ফ্যামিলির দরকার, এটিও প্রত্যেকটা ফ্যামিলির দরকার। খুবই উন্নত মানের বিএসটিআই অনুমোদিত একটি গায়ে মাখা সাবান। এখানে টোটাল চার আইটেম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এইচআই ট্রেডিং এজেন্সির আরো একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগতম। আমরা গতবার ভিডিও করেছিলাম নতুন পনেরোটা আইটেম নিয়ে, আপনারা ভিডিওটা এসে আশা করি দেখেছেন। এবং ওই পনেরোটা আইটেমের মধ্যে সব থেকে বেশি যে পাঁচটা আইটেম বর্তমানে রানিং চলছে, ওই পাঁচটা আইটেমের ব্যাপারে আজকে কথা বলবো এবং আপনাদেরকে রিটার্ন ওই পাঁচটা আইটেম আপনাদেরকে দেখাবো। বলি, আমাদের ভিডিওটা হচ্ছে আমাদের বিজনেসটা একশো টাকার প্যাকেজ আইটেম, খুব আকর্ষণীয় প্যাকেজ আইটেম, যেটা আপনি ভিডিও ওটা দেখলে বুঝতে পারবেন। যে যেমন ওই নতুন পাঁচটা আইটেমের মধ্যে যে এই আইটেমটা, এটি হচ্ছে একটি বারো লিটারের খুব আকর্ষণীয় এবং মজবুত একটি বালতি। এটির সাথে আপনারা যা যা পাবেন থাকবে হচ্ছে এক প্যাকেট এ গ্রেড মানে ডিটারজেন্ট পাউডার। এটা কিন্তু আমরা পূর্বের ভিডিওতে আপনাদেরকে একদম চেক করে দেখিয়ে দিয়েছি যে এটির কার্যকারিতা কতটুকু। তারপরে আমরা বলি সবসময় এটি মানি ব্যাগ গ্যারান্টি দিয়ে আমরা বিক্রি করি। এটি আপনারা যেখানেই বিক্রি করবেন, কেউ যদি বলে যে ডিটারজেন্ট ভালো হবে না, তবে তাৎক্ষণিক সাথে সাথে আপনি প্যাকেটটা ছিঁড়ে তাদেরকে পানি দিয়ে গুলায় চেক করে দিতে পারবেন কনফিডেন্স সহকারে। এটি মানি ব্যাগ গ্যারান্টিতে আমরা বিক্রি করি। এর সাথে থাকবে হচ্ছে একটি একশো গ্রামের ডিশ ওয়াশ কিচেন বার, থাকবে হচ্ছে একটি আপনার একটি মিনি গায়ে মাখা সাবান, একটি গোসলের মগ, এবং দেখেন কত সুন্দর একটি গোসলের মগ পাবেন। থাকবে সাথে পাবেন হচ্ছে একটি বারো লিটারের বালতি। এই বালতিটা কিনতে গেলেও কিন্তু আপনার কাছ থেকে মূল্য নেবে আশি টাকা। এখানে টোটাল প্রায় দুইশো টাকার প্রোডাক্ট, এখানে টোটাল দুইশো টাকার প্রোডাক্ট আপনারা বিক্রি করবেন একশো টাকায়, আপনাদের ক্রয় মূল্য মাত্র আশি টাকা। এটি কিন্তু হিউজ পরিমাণে রানিং চলছে এবং আপনি চাইলে আপনার ব্যবসাকে এটি বিক্রি করে খুব পরিমাণে বাড়াতে পারেন। দুই নম্বরে যে প্যাকেজটা আমাদের খুব দুর্দান্ত গতিতে চলছে এবং কাস্টমাররা সিরিয়াল দিয়ে সিরিয়াল দিয়ে দিয়ে নিচ্ছে এবং প্রচুর পরিমাণে চাহিদা আছে, সেটি হচ্ছে আমাদের এই বালতির প্যাকেজটা। এটি কিন্তু খুব মজবুত শক্ত একটি বালতি, আপনারা সরাসরি দেখলে বুঝতে পারতেন। এই বালতিটা হচ্ছে চোদ্দ লিটারের বালতি। আপনাদের এর মধ্যে যা যা থাকছে এরকম হচ্ছে থাকছে এ গ্রেড মানের একটি ডিটারজেন্ট পাউডার, যে ডিটারজেন্ট পাউডার আপনি গ্যারান্টি দিয়ে মার্কেটে বিক্রি করতে পারবেন এবং বিএসটিআই হান্ড্রেড পার্সেন্ট অনুমোদিত। এর সাথে থাকছে একটি হচ্ছে মাজনি, থাকবে হচ্ছে একটি কিচেন ডিশ ওয়াশ বার, সাথে পাচ্ছেন একটি খুবই শক্ত মজবুত আকর্ষণীয় এবং খুব সুন্দর ডিজাইনের একটি চোদ্দ লিটারের বালতি। মার্কেটে ব্যাপক পরিমাণে চাহিদা আছে। এখানে প্রায় একশো আশি টাকার প্রোডাক্ট আপনি বিক্রি করবেন হচ্ছে একশো টাকায়, আপনার ক্রয় মূল্য মাত্র সাতাত্তর টাকায়, একদম সাতাত্তর টাকায় এই প্রোডাক্ট আপনি আপনারা পেয়ে যাচ্ছেন। বিক্রি করবেন একশো টাকা, এটি বিক্রি করলে আপনার তেইশ টাকা প্রফিট থাকবে। এটি কিন্তু হিউজ পরিমাণে চলে। একটা অটো গাড়িতে যদি বা একটা ভ্যান গাড়িতে একটা ভালো সমাগম জায়গায় যদি আপনারা এই আইটেমটা নিয়ে বসেন, তবে এটি কিন্তু আপনি হিউজ পরিমাণে সেলস করতে পারবেন। প্রায় একশো দেড়শো সেটের উপরে আপনার সেলস হয় এই আইটেমটা। আমরা নিজেরা দেখেছি এবং এই আইটেমটা করার পরে এত পরিমাণে রানিং এবং রি অর্ডার আছে যা কিনা কল্পনার বাইরে। এই জন্য ভাবলাম আজকের ভিডিওটা করে যেগুলো রানিং আইটেম আছে সেগুলো আজকে আপনাদেরকে দেখাই। তিন নাম্বারে যে প্যাকেজ আপনাদেরকে দেখাবো, এটিও খুব রানিং আইটেম এবং আদার্স কোম্পানিতে কিন্তু এই আইটেমগুলো অ্যাভেলেবল না, এগুলো আমাদের কাছে আপনারা পাবেন। এরকম হচ্ছে একটি পনেরো লিটারের গামলা। এই গামলার মধ্যে যা যা থাকছে, এরকম একটি ডিটারজেন্ট পাউডার এ গ্রেড মানের থাকবে, হচ্ছে একটি ডিশওয়াশ কিচেন বার, যা কিনা প্রত্যেকটা ফ্যামিলির দরকার, এটিও প্রত্যেকটা ফ্যামিলির দরকার। খুবই উন্নত মানের বিএসটিআই অনুমোদিত একটি গায়ে মাখা সাবান। এখানে টোটাল চার আইটেম, চার আইটেম একশো টাকায় কিনলে পাবেন হচ্ছে এরকম একটি পনেরো লিটারের খুবই আকর্ষণীয় সুন্দর গামলা। গামলা থাকবে হচ্ছে তিনটা colour, red colour, blue colour এবং গ্রিন কালার, তিনটাই খুব আকর্ষণীয় কালার। এটি কিন্তু হিউজ পরিমাণে চলে। অথবা এর মধ্যে কিন্তু আমাদের পুরাতন আরো অন্যান্য আইটেমগুলো আছে, যা কিনা গোসল মগ দিয়ে, এখানে এক প্যাকেট ডিটারজেন্ট, একটা গোসল মগ, একটি হচ্ছে গামলা। এটার রেট আমরা রাখতেছি মাত্র ছিয়াত্তর টাকা। এটিও কিন্তু আপনি চাইলে ব্যাপক হারে বিক্রি করতে পারেন। চার নম্বরে যে প্যাকেজ আমরা দেখাবো, এটিও খুব ব্যাপক রানিং আছে, কারণ প্যাকেজটা দেখতেই খুব আকর্ষণীয়। এই যে এরকম এক ঝুড়ি প্রোডাক্ট, এরকম এক ঝুড়ি প্রোডাক্ট আপনারা বিক্রি করবেন একশো টাকায়। এর মধ্যে কি কি থাকছে? এর মধ্যে থাকছে হচ্ছে মূল যে মাদার আইটেমটা, আকর্ষণীয় আইটেম পাবেন হচ্ছে এরকম পাঁচ প্যাকেট লুডুস। এই লুডুস কিন্তু বাজারে ব্যাপক পরিমাণে চাহিদা আছে, নাস্তা খাওয়ার জন্য হোক, মেহমানদারি করার জন্য হোক, এটি আপনার প্রচুর পরিমাণে লাগে। এটি হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট বিএসটিআই অনুমোদিত, মানসম্মত। কেউ যদি বিএসটিআই চ্যালেঞ্জ করে আমরা এর কাগজ, প্রপার কাগজ দিয়ে দিতে পারবো এবং খুবই টাটকা। এরকম পাবেন পাঁচ প্যাকেট লুডুস। নর্মালি এটি আপনার কিনতে গেলে বাজার থেকে একশো থেকে একশো বিশ টাকা লাগবে। এটি আমাদের উদ্যোক্তা যারা, তাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন মাত্র একশো টাকায়। একশো টাকায় কিনলে সাথে পাবেন খুবই সুন্দর ডিজাইনের একটি টিফিন বক্স, যা কিনা আপনার বাজার থেকে নর্মালি কিনতে গেলে তিরিশ টাকা লাগবে। সাথে থাকবে হচ্ছে এরকম খুবই সুন্দর একটি লবণদানি, এটিও নর্মালি আপনার কিনতে গেলে বাজার থেকে পনেরো টাকা লাগবে। তারপরও সাথে থাকবে একটি হচ্ছে লুডুস খাওয়া বাটি, এরকম খুবই সুন্দর ডিজাইনের লুডুস খাওয়া বাটি, যা কিনতে গেলে আপনার কাছ থেকে পনেরো টাকা লাগবে। এবং এরকম বিশ টাকা দামের একটি আকর্ষণীয় ঝুড়ি, অর্থাৎ আপনি একশো বিশ টাকার প্রোডাক্ট পাচ্ছেন একশো টাকায়, সাথে কিন্তু পাচ্ছেন খুবই সুন্দর আকর্ষণীয় এক, দুই, তিন এবং চার, এরকম চার চারটি আইটেম একদম ফ্রি। এটি কিন্তু খুব হিট রানিং একটা প্যাকেজ, যারা নিচ্ছে তারা কিন্তু আবার রিটার্ন রিঅর্ডার দিচ্ছে এবং খুব পরিমাণে বিক্রি করছে। পাঁচ নম্বরে যে আইটেমটা আপনারা দেখাবো, এটিও খুব হট সেট একটি আইটেম, যে আইটেমটা ব্যাপক পরিমাণে বাংলাদেশে সাড়া পড়েছে এবং খুব পরিমাণে চলে। এরকম দুই প্যাকেট ডিটারজেন্ট পাউডার, গ্যারান্টিযুক্ত দুই প্যাকেট ডিটারজেন্ট পাউডার। আমাদের পিছনের ভিডিওতে কিন্তু আবারও বলছি, এই যে এই ডিটারজেন্ট কিন্তু আমরা দেখিয়ে দিয়েছি যে এটার মান কতটুকু ভালো, গ্যারান্টি দিয়ে আপনারা বিক্রি করতে পারবেন। এবং ভিডিওতে আপনারা দেখেছেন যে কি পরিমাণে ফেনা, কি পরিমাণে সুবাসিত আছে ডিটারজেন্ট পাউডারে।
এরকম দুই প্যাকেট ডিটারজেন্ট পাউডার কিনলে সাথে পাবেন একটি কিচেন ডিশওয়াশ বার, এরকম দুই পিস গায়ে মাখা সাবান, থাকবে আরো একটি মাজনি। এখানে প্রায় দুইশো টাকার প্রোডাক্ট আপনারা আমাদের উদ্যোক্তাদের কাছ থেকে অথবা আমাদের আমাদের বিক্রয়কৃত গাড়ি থেকে কিনবেন মাত্র একশো টাকায়। আমাদের উদ্যোক্তাদের কেনা থাকবে মাত্র ছিয়াত্তর টাকায়। এখানে দেখেন আপনারা ছিয়াত্তর টাকা, ছিয়াত্তর টাকায় কিন্তু আপনারা দুইশো টাকার আইটেম পেয়ে যাচ্ছেন। এই পাঁচটি আইটেম আমাদের কিন্তু ব্যাপক পরিমাণে রানিং আছে। আপনারা চাইলে এই পাঁচ আইটেম নিয়ে আপনারা কাজ করতে পারেন। এবং নতুন উদ্যোক্তা যারা আছেন তারা কিভাবে বিজনেস করবেন তারা জানেন না, আমাদের পূর্বের ভিডিওতে বলা আছে। তারপর আমরা বলে দিই, আপনার যদি একটি অটো গাড়ি থাকে, একটা ভ্যান গাড়ি থাকে, আপনার যদি পিক আপ থাকে, সাইকেল থাকে অথবা মোটর সাইকেল থাকে, আপনি যদি মুদি দোকানদার হয়ে থাকেন, দোকানের সামনে আপনি এই আকর্ষণীয় আইটেমগুলো টেবিলের উপরে সাজিয়ে রাখতে পারেন। আমাদের প্রত্যেকটা আইটেমের সাথে আছে আকর্ষণীয় সুন্দর সুন্দর প্রচার রেকর্ডিং, সেই রেকর্ডিং বাজিয়ে কিন্তু আপনি ব্যাপক পরিমাণে প্রোডাক্ট সেলস করতে পারেন। এর থেকেও আকর্ষণীয় রানিং আইটেম আমাদের কাছে আছে। আগামীকালকে আরো পাঁচটি রানিং আইটেম আপনাদেরকে দেখাবো, যেগুলো কিন্তু মার্কেটে ব্যাপক পরিমাণে রানিং আছে এবং ব্যাপক পরিমাণে চলছে। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটি আপনারা কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন এবং এই আইটেমগুলো কেমন লাগলো এটি আমাদেরকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবার জন্য শুভকামনায় আল্লাহ হাফেজ।